হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে রান্না হবে পুঁই শাক। এই যে কুমড়ো আছে আমার এখানে, আর বড়ি, পেঁপেও আছে, পেঁপেও দেব, আলু দেব। আলুটা দেখানো হচ্ছে না, আলুটা এখনও আনিনি। তো এই যে পুঁই শাকগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে নেব। তো সব কিছু কেটে আবার রান্নায় ফিরে আসছি। তো দেখতে থাকুন কিভাবে রান্না করব, নর্মাল যেটা রান্না করি আমরা বাড়িতে। তো ঠিক আছে, আমি কেটে আবার ফিরে আসছি রান্নায়। এবারে কেটে নেব। পেঁপেটা কেটে নিচ্ছি, সবটা লাগবে না, অল্প দেব। এই যে পেঁপেটা একটাও বিচি নেই, একদম প্লেন আছে। এই যে চুলনি দিয়ে ছুলে নেব। এখানটা তো দাগ হয়ে গেছে, এটা কেটে বাদ দিয়ে দেবো। পেঁপেটা এভাবে কেটে নেব লম্বা লম্বা করে। গরমকালে পেঁপে খাওয়া পেটটা ঠান্ডা থাকে, পেঁপে ওই জন্য পেঁপেও দিয়ে দিচ্ছি। এভাবে কেটে দুভাগ করে নিচ্ছি, একটু পাতলা পাতলা করেই দিচ্ছি। অনেক সময় অনেক পেঁপে আছে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আবার অনেক পেঁপে আছে সিদ্ধ হতে চায় না। এবারে ডাঁটাটা কাটা দেখিয়ে দিচ্ছি। ডাঁটার চকলাগুলো ছাড়িয়ে নেব এই যে এভাবে। আর এই যে মাঝখানে চিরিয়ে দিচ্ছি, তাহলে নুন ঢুকবে। এভাবে সমস্ত ডাঁটাটা এভাবে চিরিয়ে দেবো।
অনেকে বলে এই চকলাগুলো ছাড়িয়ে, মানে চকলা খেলে নাকি অম্বল হয়, ওই জন্য আমি ছাড়িয়েই দিই বেশিরভাগ। যতটা যেগুলো ওঠে সেগুলো ছাড়িয়ে নিই, আর যেটার ওঠে না সেটা তো কিছু করার নেই। এভাবে সমস্ত ডাঁটাগুলো কেটে নেব। একটু চিরিয়ে দিলে ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর নুনটাও ঢোকে, তাহলে খেতে একটু ভালো লাগে। এখন গরমকালে পুঁই শাক পাওয়া যায়, ডাঁটা পাওয়া যায়। এই যে এভাবে প্রত্যেকটা ডাঁটা কেটে কেটে নিই, আবার পরে ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এই যে কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো অল্প দিয়েছি, সব কিছু অল্প অল্প, একটা আলু আর পেঁপে হাফ। এবারে কেটে ধুয়েও নিয়েছি। এবারে রান্নায় চলে যাব।
এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। এই ডাঁটাগুলো একটু সিদ্ধ করে নেব। ডাঁটা সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য আলু, পেঁপে আর ডাঁটা এই কটা জিনিস সিদ্ধ করে নেবো একটু হালকা। কুমড়োটা পরে দেবো, শাক কুমড়ো এগুলো পরে দেবো। এটা একটু অর্ধেক সিদ্ধ হবে, তারপরে কুমড়োটা দেবো, একটুখানি নুন দিয়ে দেবো। তাহলে তাড়াতাড়ি ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। আর একটা কাঁচা গন্ধ থাকে পেঁপের, পুঁই শাকেরও, ওই জন্য একটুখানি সিদ্ধ করে নেবো। জল দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা সরিয়ে দেখছি আমার ডাঁটাটা কতটা সিদ্ধ হয়েছে।
এই যে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও সিদ্ধ হয়েছে, পেঁপে অর্ধেক সিদ্ধ হয়েছে, পুরোটা এখনও সিদ্ধ হয়নি। এই যে ভাগ হয়ে গেছে। তো এবারে নামিয়ে নেব। কড়াই ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবারে বড়িটা ভেজে নেবো। আগে তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে বড়িটা ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবারে লাল লাল হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আর একটু তেল ঢেলে নেব। অনেকটা তেল টেনে নিয়েছে, এবারে আর একটু তেল ঢেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু বেশি দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব, ভালো একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবার পর্যন্ত। এবারে 5-6টা রসুন থেতো করে নিয়েছি, রসুন থেতো করা রসুন দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত রসুনটাও ভাজবো। রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবারে সবগুলো ভেজে নেব।
এবারে নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। আর নুন দেবো না, যেহেতু আমার ডাঁটাতে নুন দেওয়া ছিল। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হবে, সেই জন্য আমি নুনটা দিয়ে দিলাম আগে। এবারে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুন কষে নিয়েছি, পেস্ট করে নিই, আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে বাকি মশলাগুলো দেব। ধনে পাউডার দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো। জিরে পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ। প্রয়োজন মতো হলুদ দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে মশলা কষিয়ে নেবো ভালো করে। একটু জল দিয়ে দেবো মশলার মধ্যে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে মশলাটা কষাচ্ছি। শাকটা এখনো, শাক থেকে কত জল বেরোবে, ওই জন্য কম। টমেটো আমার সিদ্ধ হয়ে যাবে। এবারে কুমড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োটা তাড়াতাড়ি গলে যায়, ওই জন্য পরে দিলাম। একটু মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
এবারে ভালো করে মিশিয়ে দিয়েছি, কষিয়েও নিয়েছি। 2-3 মিনিট কষানো হয়ে গেল। এবারে সিদ্ধ করে রাখা ডাঁটাটা দিয়ে দেবো। আলু, পেঁপে আর পুঁই ডাঁটা আবারও ভালো করে কষিয়ে নেব। এবারে সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। নুনটা দেখে নেব, যদি প্রয়োজন হয় তাহলে নুন দেবো, নাহলে নুন দেবো না। চিনিটা একটু দিতে হবে। একটুখানি চিনি দিয়ে দেবো, একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, ছোট্ট চামচ, হাফ চামচের একটু বেশি দিলাম। নুনও একটু দিয়ে দিচ্ছি, একটুখানি কম লাগলো। তো এবারে আবারও ভালো করে মিশিয়ে দেবো। এবার আর একটু জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমার পুঁই শাকের তরকারি হয়ে যাবে। বড়িটা দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য।
এবারে ঢাকনাটা খুলে দেখছি আমার তরকারিটা কতটা হয়ে এসছে। এই দেখুন, তরকারিটা আমার হয়ে গেছে, জলটা সব টেনে নিয়েছে। এবারে আঁচটা কমিয়ে দিচ্ছি। সব সিদ্ধ হয়ে গেছে, বড়িটা ভেঙেও যাচ্ছে। এই যে, এবারে একটুখানি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিলে গন্ধটা একটু ভালো লাগবে। এমনিতে গন্ধ ভালোই লাগছে। বন্ধুরা, যারা পুঁই শাক তরকারি করবেন একবার এইভাবে করবেন, দেখবেন আর মাছ মাংস ভুলে যাবেন সব। মাছ মাংস আর মাছ মাংসের কথা মনে পড়বে না। এবারে ভালো করে মিশিয়ে দেবো গরম মশলার সঙ্গে। বেগুন থাকলে আরও ভালো হতো, কিন্তু আমার কাছে বেগুন নেই। আর গরমকালে বেগুন এমনিতে সহ্য হয় না, অ্যালার্জি হয়, ওই জন্য আর বেগুনটা দেওয়া হয়নি। এই যে পেঁপেও সব সিদ্ধ হয়ে গেছে। এই যে এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার পুঁই শাকের তরকারি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। কমসে কম বন্ধুরা একটা লাইক তো দেবেন।